আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো জানেন আমরা সৌদি আরবে জাওয়াজাতের যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু টুকটাক করে থাকি। সামনে রমজান মাস, এই কাজগুলা অতি শীঘ্রই বন্ধ হয়ে যাবে এবং এই কাজগুলো আরও স্লো হয়ে যাবে। তো রমজানের আগে আপনারা এই কাজগুলো আমাদের মাধ্যমে করাতে চাইলে কিন্তু আপনারা এই কাজগুলো করিয়ে নিতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে কি কি সেবা পাবেন? আপনারা আমাদের কাছ থেকে লাইসেন্স বানাতে পারবেন, আমাদের মাধ্যমে আপনারা আকামা নাম্বার তুলতে পারবেন এবং আপনারা চাইলে যারা সৌদি আরবে ফ্যামিলি আনছেন জিয়ারা ভিসার মেয়াদ কিন্তু আপনারা আমাদের মাধ্যমে বাড়াতে পারবেন। প্রথমবার অথবা দ্বিতীয়বার যদি আপনি আপনার জিয়ারা ভিসার মেয়াদ বাড়ান তাহলে কিন্তু আপনি খুবই অল্প টাকায় আপনার ভিসার মেয়াদটি আমাদের মাধ্যমে বাড়াতে পারবেন। পাসপোর্ট মালুমাত করা হয়, যদি আপনি আমাদের মাধ্যমে পাসপোর্ট মালুমাত করাতে চান এটিও কিন্তু আপনি আমাদের মাধ্যমে করাতে পারবেন এবং আপনি আমাদের মাধ্যমে একটি এয়ারপোর্ট প্রিন্টও কিন্তু তুলতে পারবেন। যারা সৌদি আরবে মামলার প্রিন্ট তুলতে চান বা জাওয়াজাতের প্রিন্ট তুলতে চান আপনারা চাইলে এই কাজটিও আমাদের মাধ্যমে করতে পারবেন। এবং যারা হরবের লোক আছেন অথবা যারা আগে ফাইনাল এক্সিট খেয়েছেন, আপনার এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি আবারও এক্সিট লাগিয়ে দেশে যেতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনি এই সেবাটিও কিন্তু পেয়ে যাবেন। তো আবারও বলছি, সামনে রমজান মাস, খুব শীঘ্রই কিন্তু এই কাজগুলো বন্ধ হয়ে যাবে বা এই কাজগুলো স্লো হয়ে যাবে। আপনারা রমজানের আগে এই কাজগুলো করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি টিকটক থেকে দেখলে আমাদের ইনবক্সে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে আমাদের WhatsApp নাম্বারটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন অবশ্যই আপনি ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের মাধ্যমে এই কাজগুলো করাতে পারবেন।